আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটা লেমন গ্রাসের গাছ এনে লাগাইছিলাম, মাত্র কয়েকটা ডাল ছিল গাছে। আর 2-3 মাস পরে দেখেন এত বড় গাছ হইছে যে আমার মোবাইলেও ধরতেছে না, এত বড় গাছ হইছে। দেখতে কিন্তু একদম ধান গাছের মতো লাগতেছে। হ্যাঁ, এখন এখান থেকে আমি কয়েকটা পাতা নিব আর এটা নিয়ে আমি চা খাবো আর কি। এটা চা খাইতে অনেক ভালো লাগে। এটা আসলে স্যুপের জন্য ব্যবহার করা হয়, চা খাওয়া যায়। আবার হচ্ছে ঠান্ডা সর্দি লাগলে কিন্তু এই পাতা দিয়ে গরম করে সেই পানি দিয়ে চা খেলে অনেক উপকার হয়, ঠান্ডা কমে যায়। আর এত পাতা হইছে কি বলবো, এটার ঘ্রাণ খুব ভালো লাগে। হ্যাঁ, আমি অল্প কয়েকটা নিয়ে নিলাম, অল্প কয়েকটা দিলেই হয়ে যাবে। আর পাতাটা ছেঁড়ার সময় কত সুন্দর ফ্লেভার আসতেছে। এই যে এই কয়েকটা দিলেই হয়ে যাবে, একদম ধুয়ে পরিষ্কার করে চা বানায় নিব। গাছটা দেখেন কত বড় হয়েছে। তো চলেন আজকে এই পাতা দিয়ে আমি আপনাদের রং চা বানিয়ে দেখাবো। আসলে এই পাতা দিয়ে অনেকেই হয়তো চা খাওয়া বোঝে না, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এটা চা খেতে হয়। তো গাছটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, ঠিক আছে? দেখতেই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আর আপনারা জানেন এটা আমার ছোট্ট বাগান, বেগুন গাছ, লেবু গাছ, অন্য এক সময় শেয়ার করবো ইনশাআল্লাহ। এখন চা বানাতে যাই, চলেন। এখানে দিয়ে দিলাম একটু পানি, অল্প 2-3 জন চা খাবো তো দিয়ে দিছি। এই পানিটা যখন বলক চলে আসবে তখন আমি হচ্ছে লেমন গ্রাসের পাতাটা দিয়ে দিব। আর এখানে আমি পাতাগুলো একদম টুকরো টুকরো করে নিয়েছি, ভালো করে ফ্রেশ করে ধুয়ে। এখন পানির বলক চলে আসছে, এখন এই লেমন গ্রাস পাতাগুলো আমি দিয়ে দিতেছি। আর এটার যে ফ্লেভার, এটার যে স্বাদ, কি যে ভাল লাগে আমার। এটা খুব ভালোভাবে জাল হবে, তারপরে হচ্ছে চা পাতা দিয়ে দিব, আর কিছুই দিব না। জি বাবা, এখানে যদি আদা কিংবা অন্য কিছু দেই তাহলে এই লেমন গ্রাসের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, তাই আর কিছুই ব্যবহার করব না, শুধু এটারই চা খাবো আজকে। খুবই ভালো লাগে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের আশেপাশে এই লেমন গ্রাস পাতা থাকে তাহলে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার একটা জিনিস। তো এটা জাল হতে থাক। খুব ভালোভাবে বলক আসার পরে আমি এখন এতটুকু পরিমাণ চা পাতা দিয়ে দিব। চা পাতা না দেওয়াই সবচেয়ে ভালো হয়, কিন্তু কালারটা একটু আসার জন্য আমি চা পাতা দিয়ে দিলাম। এই পাতাটা শুধু জাল করে খাওয়াটাই আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়, যদি স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো অল্প একটু চা পাতা দিয়ে দিছি, অল্প একটু কিছুক্ষণ জাল হলেই চা পাতাটা চা রান্না হয়ে যাবে। চা পাতা দেওয়ার পরে এটার কালার চেঞ্জ হয়ে গেছে, পাতাটা জাল করলে একদম সবুজ সবুজ থাকে, আর চা পাতা দেওয়ার পর এরকম লাল লাল হয়ে গেছে। তো এখন আমাদের চা রেডি, আর বেশিক্ষণ জাল করা লাগবে না, খুবই সিম্পল এই চা বানানো। আমি এখন তিনটা কাপ এখানে রেডি করছি, আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে জিরো ক্যাল, যেহেতু আমাদের অনেক ওয়েট বেশি তো চিনি খাবো না।
চা বানানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে চাটা ছেঁকে নিব আর কি। এই যে আসলে ছাঁকতে হয় না, তারপরেও হাতে অনেক ছ্যাঁকা লাগতেছে। তারপরে এক কাপে নিয়ে নিলাম, আর এক কাপে। এই চাটা ঠান্ডা লাগলে, যাদের ঠান্ডা লাগে অনেক সময়, তখন যদি এই চাটা খাওয়া যায় খুবই উপকার, খুবই বেশি উপকার। আমি এখানে তিনটা কাপে তিনটা জিরোক্যাল দিয়ে দিব, এর বেশি দেওয়া যাবে না। একটা, দুইটা, তিনটা। চা রেডি, চা বানানো শেষ। এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে, মানে ভালো লাগে, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। কথা বলতে বলতে উল্টাপাল্টা হয়ে যায় আসলে অনেক সময়। আজকে এই চা বানালাম, আপনাদের কাছে কেমন লাগলো লেমন গ্রাস দিয়ে, মানে লেমন গ্রাসের পাতা দিয়ে চা, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। এখন আমরা চা খাওয়া শুরু করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।